আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগান থেকে কয়েক ধরনের শাক তুলে ছোট মাছ দিয়ে রান্না, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. তো বন্ধুরা, আমি আজ আমার ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছি, সবজি গাছ, সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং কয়েক রকমের শাক তুলে এনে ছোট মাছ দিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা, ছাদে যাওয়া যাক। দেখো এখানে আমি ক্যারেটের মধ্যে ভেন্ডি গাছ লাগাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভেন্ডি গাছ উঠেছে। এখানে সুগন্ধি পাতা মানে পোলার পাতা আছে, লেবু গাছ আছে, পুঁই শাক গাছ আছে, আর দেখো ছাদে মেহেদি গাছও আছে আমার একটা, মাশাআল্লাহ অনেক মেহেদি পাতা ধরেছে। আর এখানে দেখো ছোট ছোট ডাঁটা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো এখানে আছে মিষ্টি আলু গাছ, আলু পাতা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি কয়েক ধরনের শাক এখান থেকে তুলে নিব। তো আগে তোমাদের সাথে একটু গাছগুলো শেয়ার করতেছি। দেখো আমি ছাদে কি কি লাগিয়েছি। দেখো এখানে আমি আখ গাছ লাগাইছি, গতবার প্রায় অনেকগুলো আখ খেয়েছি, তো এবারও মাশাআল্লাহ অনেকগুলো আখ গাছ উঠেছে। আর এখানে দেখো টবের মধ্যে আমি কলমি শাক লাগাইছি, সেগুলো উঠছে, তো ছোট ছোট হয়ে উঠছে, এগুলো কেটে নিব, পরবর্তীতে কিন্তু আবারও উঠবে। তো দেখো এখানে আমি আলু শাকগুলো কেটে নিচ্ছি, তারপরে ছোট ছোট যে ডাঁটা শাকগুলো আছে ওগুলো তুলে নিব, একটু পাতলা করে দিব যাতে ওই ডাঁটাগুলো মোটা হয়। তো একটা একটা করে তুলে নিচ্ছি। দেখো এখানে একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা পুঁই গাছ উঠেছে। আর এখানে দেখো কলমি শাক আছে, কলমি শাকগুলো আমি তুলে নিচ্ছি, কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু কিছুদিন গেলে এখান থেকে আবারও ডাল বের হবে। তো বারো মিশালি শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সব শাকগুলো তুলে নিচ্ছি। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে শাকগুলো। তো এখন আমি শাকগুলো নিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে ছাদ থেকে নেমে শাকগুলো আমি বেছে নিব। দেখো মাশাআল্লাহ এক ঝুড়ি শাক হয়েছে। এখন আমি বাসায় চলে আসলাম। এখন শাকগুলো আমি বেছে নিব একটা একটা করে, যে পোকা আছে কিনা। তো দেখো এক এক করে শাকগুলো বেছে নিচ্ছি, একদম নরম, নিজের হাতে গাছ লাগানো শাক। আমার কাছে অনেক ভালো লাগতেছে শাকগুলো তোলার পরে। তো দেখো এক এক করে শাকগুলো আমি বেছে নিচ্ছি।
তো দেখো এরকম করে আমি শাকগুলো বেছে নিব। তো শাকগুলো আমি কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে বিশ মিনিটের মতো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো মলা মাছ নিয়েছি। মলা মাছগুলো নতুন পানির মাছ, খুবই নরম ছিল, তো আস্তে আস্তে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো তোমাদের দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য স্কিপ করে গিয়েছি। দেখো এখানে আমি মশলাগুলো নিয়েছি, কাঁচামরিচ বেশি করে, পেঁয়াজ কুচি, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবই নিয়েছি। তো এখন আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। তো ছোটো মাছগুলো আমি হালকা করে ভেজে নিব, তা না হলে কিন্তু একদম ভেঙে যাবে। তো এর জন্য লবণ আর হলুদ দিয়ে আমি একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো দেখো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি রান্না করার জন্য চুলার পাড়ে চলে যাব। তো দেখো বন্ধুরা, এখানে আলুও নিয়েছি আমি শাকের মধ্যে দেওয়ার জন্য। শাকের মধ্যে কিন্তু আলু দিলে কিন্তু খুবই মজাদার হয় শাকটা খেতে। তো এখানে দেখো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। মাছটা ভাজার কারণে কিন্তু যেহেতু ছোটো মাছ, এগুলো ভাজলে একটু শক্ত শক্ত থাকবে, ভাঙবে না, তাই আমি ভেজে নিচ্ছি। তো দেখো ওই পাশটা হয়ে গিয়েছে, আলতো আলতো করে হালকাভাবে উঠিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ওই পাশটাও ভেজে নিব। তো আমার মাছগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্যান থেকে তুলে নিব। তো আজকে আমি রান্নাটা অন্যরকম করে রান্না করব। আগে আমি হলুদ লবণ এবং একটু হালকা তেল দিয়ে নর্মাল পানি দিয়ে সেদ্ধ করে নিব সবজিগুলো। দেখো এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি এবং দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, দেড় চা চামচের মতো লবণ। এগুলো দিয়ে আমি নর্মাল পানি দিয়ে সিদ্ধ করে নিব আগে। তারপর একটু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো ঢেকে আমি রান্না করে নিব সবজিগুলো, আলু আর শাকগুলো।
তো দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি, তোমরা কে কি বলো জানি না, এটাকে আমি এখন বাগার দিব। তো এখন আমি একটা বলের মধ্যে ঢেলে নিলাম। এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিব তেল পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব, এটা হলো জিরা বাটা, আর দিয়ে নিয়ে নিয়েছি ওখানে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আর অল্প কিছু পরিমাণে নিয়েছি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এই পর্যায়ে এখানে অল্প কিছু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিট ধরে মিডিয়াম আঁচে আমি মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলার গা থেকে তেল ছেড়ে দিবে তখন বুঝতে পারবে যে বন্ধুরা মশলাটা কষানো হয়ে গিয়েছে। তোমরা কে কিভাবে রান্না করো ছোটো মাছ জানি না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। শাক দিয়ে আলু দিয়ে এরকম করে একবার হলেও তোমরা রান্না করে খেয়ে দেখো বন্ধুরা। তো দেখো প্রায় মশলাটা কষানো হয়ে গিয়েছে, একদম মশলার গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব মশলার মধ্যে, হালকা করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মাছগুলো। তারপরে দিয়ে দিব আমি সিদ্ধ করা আলু এবং শাকগুলো ঢেলে দিলাম মশলার মধ্যে। এখন নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো আবারও জাল করে নিব। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা, দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। এই পর্যায়ে এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিব। দেখো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফাইনালি আমার রান্না প্রায় শেষ। দেখো আমি একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটা ঠিকঠাক আছে কি না। তো মাশাআল্লাহ লবণটা ঠিকঠাক হয়েছে এবং খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। ছোট মা মাছ দিয়ে এবং কয়েক কয়েক ধরনের শাক দিয়ে রান্না শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।